সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চোদ্দোই ডিসেম্বর চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার পাবনার হাজিরহাটের হলুদ হাটে। আজকে হলুদ কত কি দামে ক্রয় বিক্রয় হলো তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাই দেখি একটু হলুদের হাটে হলুদ বেচা কিনা শেষের দিকে। আসসালামু আলাইকুম। আপনার হলুদ কত দাম বলতেছে?
হ্যাঁ,
এটা সাড়ে তেরোশো বলছে না?
সাড়ে তেরোশো বলছে। হ্যাঁ হ্যাঁ
হলুদগুলি তো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা আগে দেবো না, আপনি পঞ্চাশ টাকা কম হলে পারেন। আচ্ছা ঠিক ঠিক, আরানি।
এটা কি আরানি নাকি?
হ্যাঁ
এই যে অরিজিনাল আরানি হলুদ, সুন্দর। আর এটা কি জাত বলে?
এই একই দাম করেছে।
দাম একই, দাম একই, কিন্তু এটা তো মনে হয় যে বেশি একটু চাহিদা বেশি মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওটা সাড়ে তেরোশো বলতেছে। আচ্ছা, এটা অরিজিনাল আরানি হলুদ। আচ্ছা, এটা বিঘাতে কয় মন ফলন হয়?
কি জানি, আমরা লাগাই খাওয়ার জন্য।
ও, এইটা অর্ধেক লাগানো,
পঞ্চাশ পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট চল্লিশ
পঞ্চাশ ষাট চল্লিশ, চল্লিশ থেকে ষাট মন হয়।
চল্লিশ থেকে ষাট।
হ্যাঁ, এটাও ভালো মন্দ তো ফলন হয়।
ভালো মন্দ আছে না?
এই যে দেখি এক ব্যাপারী ভাই কত দাম বলে।
দুই বস্তা
কত দাম দিবেন না?
এই যে এক বড় ভাই কত?
বারোশো টাকা দাম দেবো না
বারোশো দাম বলছে।
দিচ্ছেন? বিশ টাকা গেলে দিবেন,
মেলা
এই যে বারোশো, বারোশো পঞ্চাশ বলছে,
পঞ্চাশ টাকা দিবেন। হ্যাঁ, তেরোশোর বিশ কম বেচবেন, তেরোশো বেচবেন।
তেরোশোর বিশ কম, তেরোশো পর্যন্ত দিয়ে দেন, দিয়ে দেন এখন তেরোশো দিয়ে দেন।
হ্যাঁ,
বড় ভাই তেরোশো টাকা দিয়ে নিল,
রাগ করে নিলাম, ওই মহাজনের পর রাগ করে নিলাম। এই মালটা জানেন না, তাই আমি
এ দিবে তুমি কাকা দিবে? হ্যাঁ, দশ টাকা কিলো দিবে, দশ টাকা কিলো দিবে।
তেরোশো। এই দেখি, হ্যাঁ, বিডি গ্রেইনস নিউজ আমার। আচ্ছা, আপনি ব্যাপারী না? ব্যাপারী না নিয়ে আইছিলেন গৃহস্থ?
আমি ব্যাপারী ভাই,
ব্যাপারী। নাম কি?
আমার নাম রানা,
রানা ভাই। বাসা কোনে?
একদন্ত বাজার।
একদন্ত। আপনি কি এই কাঁচাই বেচেন না সিদ্ধ করতেছেন?
না, আমরা চৈতিলি বেশি,
চৈটেলি, চৈটেলি।
খেসারি, মসুরি, রাই, সরিষা, জব, ধনিয়া।
ও এইগুলা, তার মানে হলুদের ব্যবসা না, ওই ওই ওইগুলা।
না না,
তাহলে ওগুলোর জন্য তো বিভিন্ন পার্টি কল দেয়, কিনে দিতে পারেন তো?
হ্যাঁ,
তাহলে নাম্বারটা একটু বলেন।
zero one seven two one উনচল্লিশ ছিয়াত্তর সাতাত্তর।
আর চ্যানেলগুলো দেখেন তো?
হ্যাঁ দেখি তো,
আচ্ছা, সাবস্ক্রাইব করে রাখবেন, আর কিছু লোকের বলবেন যে ভিডিও দেখতে, কারণ বিভিন্ন হাটের প্রতিবেদন দেখলে তারা বাজার দর সম্পর্কে অবহিত হবে।
যায় নাই আমার একদম তো যায়।
একদন্ত, হ্যাঁ যাবো একদন্ততে বৃহস্পতি সোম না?
বৃহস্পতিবার সোমবার।
অনেক কি ফসলের আমদানি বেশি?
ওখানে আপনার বর্তমান বেশিরভাগ ধান।
ধান না, এক দন্ততে ধানের আবাদ বেশি আর আমদানি ওইটাই বেশি হচ্ছে। তো ভিডিও তৈরি করে পাঠাতে পারবেন? হাটে একটু ভিডিও তৈরি করে আমার ইউটিউব, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন, মাঝে মাঝে দিবেন, আপনার নাম ঠিকানা বলে দিবেন, তাহলে আপনার সাথে মানুষ যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
এই দেখা, আমি আর আমি আর মোবাইল নাম্বার দেবো বলে আমাকে মানুষ জ্বালা।
আসসালামু আলাইকুম। কে মানুষ খালি জ্বালায়।
মোবাইল মানে পঞ্চাশ।
আচ্ছা দেখি, হ্যাঁ বড় ভাই কত দাম বলতেছে?
কি আছে আকাশ?
হ্যাঁ এই তো বারোশো,
বারোশো।
হ্যাঁ, বারোশো বেচা কিনা হয়ে গেছে।
বারোশো যে কিনেছে বড় ভাই, কিনে ফেলাইছে না বারোশো।
না, আমি কিনি নাই ওটা।
এই যে বারোশো, এটা এটা বারোশো দাম হইলো, বারোশো। নাম্বার দিলাম এখন বলে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
অন্য যারা কথা নেই না, আমি নাম্বার টাম্বার দেবো না।
আচ্ছা কত হইলো? আচ্ছা নাম্বার আজ দিচ্ছেন না ব্যাপারী বাইরে যে সবাই জ্বালায় কল টল দিয়ে। আচ্ছা তবে নতুন নতুন ব্যাপারীর নাম্বার দেবো, ঠিক আছে?
নাম্বার দেবো।
নতুন কত
আইনুল ব্যাপারে, ওইটা আইনুল ব্যাপার, আইগে কথা
বারোশোই
কত করছে?
কইছে বড় আইনুল ব্যাপারে সিদ্ধ করে উনি।
করতেছে ভাই,
যাচ্ছি যাচ্ছি, কত করছে আজ?
বাজার একদম কম, বারোশোই করছে।
বারোশো করছে।
আর এখানে স্যার দাম।
দেন একটু দেখে শুনে বেচেন। এই যে আইনুল ব্যাপারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজ কি দামে কিনলেন?
বারোশো সাড়ে বারোশো।
বারোশো সাড়ে বারোশো।
হ্যাঁ,
এ কি কাঁচাই বেচেন নাকি সেদ্ধ করে প্রসেস করে বেচেন?
সেদ্ধ সেদ্ধ, হ্যাঁ সেদ্ধ করে। হ্যাঁ
আচ্ছা প্রসেস করে তো বিভিন্ন কাস্টমার কিনতে চায়, তো একটু নাম আর নাম্বারটা যদি দেন।
হ্যাঁ।
নামটা কি ভাই?
মোহাম্মদ আইনুল শেখ।
আচ্ছা আইনুল ভাই, নাম্বার
নাম্বার তো আর ছেলে আসুক, ছেলের কাছে আছে।
নাম্বার খেয়াল নাই না, মনে নাই।
হ্যাঁ না।
আচ্ছা যাক, পরবর্তীতে আইনুল ভাইয়ের নাম্বার নেব। যারা ব্যবসা করতে চান আইনুল ভাই হাজিরহাটে আসবেন, দেখা করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনবেন। ভাই সিদ্ধ করে প্রসেসিং করে সিদ্ধ শুকায় তারপরে বিক্রয় করে। সুপ্রিয় দর্শক, এই দেখলেন আজকের হাজিরহাটে হলুদের বিভিন্ন হলুদের দরদাম। এখানে আরানি হলুদ এবং অন্যান্য হলুদ পাওয়া যায়। যারা হলুদের ব্যবসার সাথে জড়িত আছেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, সেখান থেকে হলুদের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের বাজার প্রতিবেদনগুলো দেখে নেবেন। ধন্যবাদ।